আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে Update Agriculture-এর একটি অঙ্গ প্রতিষ্ঠান আপডেট ফার্টিলাইজার থেকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে ভা‌র্মিক‌ম্পোস্ট বা কেঁচো সারের মধ্যে থেকে কেঁচোগুলো আলাদা করি। আমরা আমাদের ফার্মে মোটামুটি হাউস পদ্ধতি বা চেম্বার পদ্ধতি এবং ক্যারেট পদ্ধতি এবং আমরা রিং পদ্ধতি সব মাধ্যমেই ভা‌র্মিক‌ম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন করে থাকি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের হাউস এবং চেম্বারগুলোতে আমরা কিভাবে কেঁচো থেকে সার আলাদা করে থাকি। এই যে আমাদের হাউসগুলো দেখতে পাচ্ছেন, পরিপূর্ণভাবে একদম ঝরঝরে সার উৎপাদন হয়ে গেছে। আপনার পুরোপুরিভাবে সার উৎপাদন হয়ে গেলে আমরা প্রথমে হাতাশড়া দিয়ে একটু উলট পালট করে দেই। উপরটা উলট পালট করে দিলে আপনার কেঁচোগুলো নিচে চলে যায়। আর আমরা এই হাউসগুলোর উপরে আমাদের এগুলো বাতি বা বাল্ব, কারেন্টের বাল্ব জ্বালায় দিই। আমরা একটু আলো দেওয়ার চেষ্টা করি। আলো আমরা সবসময় এগুলো ঢেকে রাখি। আর যখন সার উৎপাদন হয় সংগ্রহের সময় আমরা আলো, পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করি এবং হাত আঁচড়া দিয়ে টেনে টেনে দেই, মানে সারগুলো আলগা করে দেই। এতে করে আপনার কেঁচোগুলো নিচে চলে যায়, মানে আমাদের চেম্বারের নিচে চলে যায়। আমরা উপর থেকে এই সারগুলো সংগ্রহ করা শুরু করে দেই। এই যে উপর থেকে আমরা এখন সারগুলো নিয়ে নিচ্ছি, কিন্তু কেঁচোগুলো আমাদের নিচে চলে যাচ্ছে বা অলরেডি আমাদের কিছুক্ষণ আগেই কেঁচোগুলো নিচে চলে গেছে। এই সারগুলো খুব সহজেই সংগ্রহ করা যায়। এভাবে আপনারা যদি সার সংগ্রহ করেন তাহলে আপনার কেঁচো তেমন একটা আসার সম্ভাবনা নেই। এইভাবে আপনার খুব কম পরিশ্রমে কম সময়ে আপনারা সহজেই ভা‌র্মিক‌ম্পোস্ট হতে আপনার কেঁচোগুলো আলাদা করতে পারবেন।